আল্লাহর নামে অবতরণিকা, যিনি প্রভু দয়াময়, যিনি হচ্ছেন মহান দয়ালু, সমগ্র ধরাময়। সুপ্রিয় সুধী, আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর দুর্বৃত্তকারীরা হামলা চালায়, যার জের ধরে বুধবার মধ্যরাতে ভারতীয় বাহিনী চোরের মতো পাকিস্তানের আজাদ কাশ্মীরে হামলা চালায়। এতে বেশ কয়েকজন বেসামরিক লোক হতাহত হয়। এই মুহূর্তে পাকিস্তান এবং ভারতের মধ্যে যখন এই অবস্থা, যুদ্ধাবস্থা, তো এই মুহূর্তে আমাদের কি করণীয়? আমরা বাংলাদেশি, আমরা ভারতের প্রতিবেশী, আমাদের কি করণীয় এই মুহূর্তে? আমাদেরকে সর্বাত্মক সর্বাত্মক সজাগ থাকতে হবে, সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাখতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে, পুরুষ রমণী নির্বিশেষে, বুড়ো জওয়ান নির্বিশেষে, ছাত্র ছাত্রী নির্বিশেষে সবাইকে সবাইকেই সজাগ থাকতে হবে, সবাইকেই প্রস্তুত থাকতে হবে। আমাদের গায়ে পাড়া দিয়ে, আমাদের পায়ে পাড়া দিয়ে যদি কেউ ঝগড়া করতে চায় বা যুদ্ধ বাঁধাতে চায়, তো অবশ্যই আমাদের করণীয় হচ্ছে তাদেরকে প্রতিহত করতে হবে, আমাদের সজাগ থাকতে হবে, তাদেরকে প্রতিরোধ করতে হবে। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, বিশেষ করে বর্ডার অঞ্চলে, তারা কি পারে তা দেখিয়ে দিয়েছে বিশ্ববাসীকে। ভারতের বিএসএফ তারা আমাদের বাংলাদেশি দুই ভাইকে ধরে নিয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে প্রতিশোধ। দক্ষিণ দিনাজপুর থেকে ভারতীয় দুইজনকে গামছা বেঁধে ধরে নিয়ে এসেছিল আমাদের সাহসী বাংলাদেশি ভাইয়েরা। সুতরাং আমাদের আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। আমরা প্রতিরোধ করতে জানি, নিজেদেরকে রক্ষা করতে জানি। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব আমাদেরকে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে টিকিয়ে রাখতে হবে। এই মুহূর্তে আমাদের দল মত নেই, জাতি ধর্ম বর্ণ নেই, সবাইকে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে।
সুপ্রিয় সুধী, আপনারা লক্ষ্য করেছেন যে ভারতীয় বাহিনী পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরে হামলা চালানোর পর পাকিস্তান পাল্টা হাম হামলা এখনো চালায়নি, শুধু প্রতিরোধ করেছে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে এই ভারতীয় বাহিনীর পাঁচটি, বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে খবর প্রচার করছে, পাঁচটিকে বলছে ষাটটি বিমান ধ্বংস করে দিয়েছে, গুলি করে ভূপাতিত করেছে। যে বিমানগুলো খুবই শক্তিশালী, রাফায়েল যুদ্ধ বিমান। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে প্রতিবেশী দুই দেশ ভারত এবং পাকিস্তান, এরা কিন্তু শক্তির বিচারে কাছাকাছি, শক্তিমত্তার দিক থেকে কাছাকাছি। হয়তো ভারত সামান্য এগিয়ে থাকবে অস্ত্রশস্ত্রের দিক থেকে, প্রযুক্তির দিক থেকে, তবে অতটা নয়, মানে কাছাকাছি এরা। কিন্তু একটা বিষয় পাকিস্তানের জন্য প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে পাকিস্তানিদের সাহস। তাদের সাহসিকতা ভারতের চেয়ে অনেক অনেক বেশি। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে পাকিস্তান সরকার অলরেডি পাকিস্তান সেনাবাহিনীকে ভারতীয়দের উপর অ্যাটাক করার জন্য অর্ডার করে ফেলেছে। সামনে আরো কি যে হবে সেটা আমরা এখনো জানি না। তবে যুদ্ধ পরিস্থিতিতে যাই হোক না কেন, এই অবস্থার প্রেক্ষাপটে আমাদের উচিত আমাদের বাংলাদেশিদের সবাইকে সচেতন থাকতে হবে, সবাইকে প্রস্তুত থাকতে হবে। আমাদের উপর আঘাত আসলে আমরা তার প্রতিরোধ করব, পাল্টা আঘাত দেব। আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, আমার মনে হয়, কেন যেন মনে হয় যে গাজওয়াতুল হিন্দ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ একদম সন্নিকটে। এই গাজওয়াতুল হিন্দ নিয়ে অবশ্য অনেক আলেমদের মাঝে মতভেদ রয়েছে, মতানৈক্য রয়েছে। কোনো কোনো আলেম হাদিসগুলোকে কেউ বলে ধনী গরিব, গরিব হাদিস, ধনী হাদিস, দুর্বল হাদিস, সবল হাদিস। তো এইগুলো বাদ দিই, দুর্বল হাদিস, সবল হাদিস, গরিব হাদিস, এগুলো বাদ দিয়ে আমরা প্রস্তুতি নিতে তো আমাদের দোষ নেই, তাই না? তো এই মানে এগুলো ফতোয়া ফতোয়াবাজি করে যে দুর্বল হাদিস, গরিব হাদিস, এই সমস্ত হাদিসের ফতোয়াবাজি করে আমাদের মাঝে কি করে, মানে এই যে মুসলমানদের যে একটা চেতনা, প্রতিরোধের যে একটা চেতনা, ঐক্যবদ্ধ শক্তির যে একটা চেতনা, হুম প্রতিবাদী চেতনা, প্রতিরোধের চেতনা, সেটাকে তারা ডিস্ট্রয় করে দেয় এই ফতোয়াবাজি করে। মুসলমানদের মধ্যে যে চেতনা, সেটাকে তারা ডিস্ট্রয় করে দিতে চায়।
হাদিস যাই হোক না কেন, গাজওয়াতুল হিন্দ হোক কিংবা নাই হোক না কেন, মুসলমানদের তাদের ইসলামকে টিকে রাখার জন্য, দেশকে, মাতৃভূমিকে টিকিয়ে রাখার জন্য, স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য, প্রতিরোধ করার জন্য বা প্রতিহত করার জন্য যে উদ্দীপনা, তা তৈরি করতে অসুবিধা কোথায়? আমাদের সজাগ থাকতে অসুবিধা কোথায়? ফতোয়াবাজি করে আমাদের সেই প্রতিরোধ ক্ষমতাকে, প্রতিরোধ শক্তিকে স্তব্ধ করার কোনো মানে হয় না। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভূমি এবং ইসলামকে টিকিয়ে রাখার জন্য আন্দোলন করেছেন, যুদ্ধ করেছেন। তারই ধারাবাহিকতায় আমাদেরও সজাগ থাকতে হবে, আমাদেরও প্রতিরোধ করতে হবে, আমাদেরও আন্দোলন করতে হবে, আমাদেরও যুদ্ধ করার মানসিকতা তৈরি করতে হবে। আসুন সুপ্রিয় সুধী, পাকিস্তান এবং ভারতের মাঝে যে এই যুদ্ধাবস্থা, এর প্রেক্ষিতে আমরা সবাই সচেতন থাকি, সবাই প্রস্তুত থাকি। আমাদের যেন কোনো শক্তি, কোনো অশুভ শক্তি যেন আমাদের অ্যাটাক করতে না পারে। আমাদের অ্যাটাক করলে আমরা পাল্টা অ্যাটাক করব ইনশাআল্লাহ। আমাদের সে শক্তি আছে। আমাদের যুদ্ধাস্ত্র কি রয়েছে সেটা দেখার বিষয় নয়, সামরিক অস্ত্র আমাদের কি রয়েছে সেটা দেখার বিষয় নয়। আমাদের রয়েছে উদ্দীপনা, আমাদের রয়েছে প্রবল সাহস। আমরা সেই প্রবল সাহসিকতায় অশুভ শক্তিকে প্রতিহত করবো ইনশাআল্লাহ তাআলা। আমার শুরু, আমার শেষ, মাতৃভূমি বাংলাদেশ।